আসসালামু আলাইকুম, Shed Fashion এর পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুগণ সকলে ভালোই আছেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের শোরুমে পাবেন তৌরিস থ্রী পিস, তৌরিস ছাড়া থ্রী পিস, বোরকা এবং ছোট্ট ছেলেদের কি সকল আইটেম এবং বড়দের shirt, pant, T shirt, polo shirt, সকল সকল প্রোডাক্ট। হ্যাঁ বন্ধুগণ, ছোট্ট বেবিদের জন্য, মামনিদের জন্য পাবেন গাউন, থ্রী পিস এবং সকল কিডস আইটেম। হ্যাঁ বন্ধুগণ, সকল কিডস আইটেম পাবেন। এছাড়া পাবেন আপনার বড়দের জন্য লেহেঙ্গা, গাউন, এক কথায় গাউন, এক কথায় গার্মেন্টস প্রোডাক্ট, গার্মেন্টস সকল প্রোডাক্ট আমাদের শোরুমে পাবেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমে সকল গার্মেন্টস ছেলে এবং মেয়ে সকল প্রোডাক্টস পাবেন। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তৌরি সারা থ্রী পিস দেখাবো। আমাদের পুজো কালেকশনে যে মাল, যে প্রোডাক্টগুলো এসেছে সেই প্রোডাক্টের মাসের কিছু কালেকশন আমাদের আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুগণ, তৌরি সারা থ্রী পিস দেখবো, যে ফেব্রিক্সটা হচ্ছে এসি কটন। হ্যাঁ, এসি কটন নামে পরিচিত যে ফেব্রিক্সটা, সেই ফেব্রিক্স আপনাদের মাঝে দুইটা ডিজাইন, ছয়টা কালার আপনাদের মাঝে উপস্থিত করবো। হ্যাঁ বন্ধুগণ, আসেন আমরা দেখে নিই আজকের যে কালেকশনটা। হ্যাঁ, ফেব্রিক্সটা এসি কটন ফেব্রিক্স, অনেক স্ট্যান্ডার্ড একটা ফেব্রিক্স। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারের পাশাপাশি যে কাজটা অনেক সুন্দর, বুকে যে কাজটা করেছে অনেক সুন্দর কাজটা করেছে। হ্যাঁ বন্ধুগণ, ফেব্রিক্সটা আগে বলছি এসি কটন নামে খ্যাত যে ফেব্রিক্সটা অনেক সুন্দর এবং এটা ফ্রি সাইজে। তরি ছাড়া যে থ্রি পিসটা, ফেব্রিক্সটা অনেক অনেক আরামদায়ক এবং অনেক স্মুথ AC cotton.
একবারে এসি কটন।
হ্যাঁ বন্ধুগণ, যে দেখেন গলাতে যে কাজটা অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক কোয়ালিটিপূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ফিনিশিংটা অনেক সুন্দর, স্মার্টলি একটা ফিনিশিং দিয়েছে, অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। যে গলা থেকে শুরু করে যে ডিজাইনটা, হ্যাঁ এটা একটু স্টোন দ্বারা সম্পৃক্ত করা আছে, তিনটে স্টোন দ্বারা সম্পৃক্ত করা আছে। তার পাশাপাশি যে কাজটা কিন্তু অবশ্যই এটা ডিজিটাল এমব্রয়ডারি কাজ করা, কম্পিউটার দ্বারা কাজ করা। হ্যাঁ বন্ধুগণ, নিচের পার্টে দেখি, নিচের পার্টে যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক গর্জিয়াস একটা ফিনিশিং দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ দেখেন এমব্রয়ডারি কিন্তু এটা হাতে এমব্রয়ডারি না, অবশ্যই কম্পিউটার দ্বারা এমব্রয়ডারি করাটা, তার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুগণ, মিষ্টি কালারের উপর যে পেইন্টটা দিয়েছে নেভি ব্লু কালার, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এই ড্রেসের পিছনের পাশে ব্যাক পার্টটা কিন্তু তেমন কোনো কিছু না, ব্যাক পার্ট প্লেন, ব্যাক পার্টে তেমন কোনো কাজ নেই ব্যাক পার্টে। এরপরে দেখবো আমরা রন্নাটা, রন্নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা রন্না। হ্যাঁ, ম্যাচিং করা কাজ, ম্যাচিং করা কাজ, কাজটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় রন্না। বন্ধুগণ দেখেন অনেক অনেক স্মার্টলি ফিনিশিং দিয়েছে যে ম্যাচিং করা ড্রেসের সাথে।
এটা আপনার ওড়না হবে 100% কটন ওড়না।
হ্যাঁ বন্ধু, 100% কটন ওড়না। তার পাশাপাশি যে কাজটা করেছে, কাজটা ড্রেসের সাথে সম্পূর্ণ 100% ম্যাচিং করা কাজটা, অনেক গর্জিয়াস পূর্ণ একটা ওড়না। এর পাশাপাশি যেটা পাবো আমরা সেটা সালোয়ারটা। হ্যাঁ, এটা যে ফ্রি সাইজের সালোয়ারটা যে ফেব্রিক্সটা দেওয়া আছে এটাও এসি কটন, যে ফেব্রিক্সে 2.5 গজ কাপড়। হ্যাঁ বন্ধুগণ, এটা 2.5 গজ কাপড়ে পাবেন আপনি। যদি চান তাহলে প্লাজো বানাতে পারবেন এবং প্যান্ট ক্যাটাগরি সালোয়ার বানাতে পারবেন, যা পর্যাপ্ত ফেব্রিক্স এর মধ্যে দেওয়া আছে। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসবে আমাদের 2990 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসবে 2990 টাকা। এই ডিজাইনের কালারটা আলাদা কালার দেখবো আমরা। আলাদা কালারটা যদি দেখেন কলিজা কালার, কলিজা কালারটা কিন্তু অনেক স্মার্ট, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, পাশাপাশি অনেক অনেক কোয়ালিটিপূর্ণ, সেম ডিজাইন, জাস্ট কালার আলাদা। হ্যাঁ বন্ধুগণ, সেম ডিজাইন, জাস্ট কালার আলাদা। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, দেখেন রন্নাটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্মার্টলি ফিনিশিং, যা ড্রেসের সাথে ম্যাচিং করা একটা যে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং করা এবং ডিজিটাল যে এমব্রয়ডারি করা, যে ডিজিটাল এমব্রয়ডারি করা, অনেক সুন্দর, অনেক স্মার্টলি একটা ফিনিশিং দিয়েছে। এটার পাশাপাশি যে সালোয়ার ফেব্রিক্সটা পাবো, এটাও আড়াই গজের ফেব্রিক। এই আড়াই গজের ফেব্রিক যদি প্রয়োজনে আপনি বানাতে পারেন প্লাজো এবং প্যান্ট ক্যাটাগরি সালোয়ার। হ্যাঁ বন্ধুগণ, আমরা পরের যে ডিজাইনটা আসবো, যে ডিজাইনটা অনেক, যে লাল কালার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক smart, same product, same product.
Same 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 product,
হ্যাঁ বন্ধুগণ, সেম প্রোডাক্ট দেখেন, এটা লাল কালারটা আলাদা।
শুধুমাত্র কালার আলাদা। এর আগেরটাও আমরা দেখেছি সেম প্রোডাক্ট, শুধু কালার আলাদা। প্রাইসটা হবে আপনার 2990 টাকা।
হ্যাঁ বন্ধুগণ, 2990 টাকা। হ্যাঁ বন্ধু, এটা রোড়নাটা দেখবো, রোড়নাটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর, অনেক স্মার্টলি একটা ফিনিশিং সালোয়ার,
জি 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 জি, এর সাথে পাচ্ছেন একবারে সালোয়ার বা প্লাজো বানানোর ফেব্রিক্স পাচ্ছেন। আর প্রাইসটা সেম পাচ্ছেন আপনার 2990 টাকা।
2990 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এবার আসবো আমরা আলাদা।
নেক্সট,
আগে বলেছিলাম আমি আপনাদের এটা দুইটা ডিজাইনের ছয়টা কালার, যার মধ্যে তিনটা দেখাইছি, এখন আর বাকি আছে তিনটা কালার, তিনটা ডিজাইন, আলাদা ডিজাইন।
এইটা আপনার আলাদা ডিজাইন,
হ্যাঁ বন্ধুগণ, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফেব্রিক। হ্যাঁ, ফেব্রিক্সটা এসি কটন, 100% এসি কটন, এবং এটা ডিজাইনটা সম্পূর্ণই আলাদা বন্ধুগণ। আগে যে তিনটা দেখাইছি তার চেয়ে ব্যতিক্রম একটা ডিজাইন, হাতে যে ডিজাইনটা আছে, যা আগের যে প্রোডাক্টে ছিল না, এই প্রোডাক্টটা আমাদের যে প্রাইস, আর যে হাতের যে এমব্রয়ডারি কাজ করাটা অনেক সুন্দর, সেই এমব্রয়ডারির পাশাপাশি সুন্দর ছোট্ট ছোট্ট স্টোন দ্বারা সম্পৃক্ত করা। হ্যাঁ বন্ধুগণ দেখেন, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ। এগুলো হচ্ছে ফেব্রিক্স থেকে কেটে যাবে কিংবা উঠে যাবে না, এটা এরকম ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের শোরুম থেকে দিবে। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধু, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ দেখেন, নিচের পার্টটা ফিনিশিংটা অনেক সুন্দর, যে ফুলটা দিয়েছে, যে ফুলটা অনেক সুন্দর, অনেক স্মার্টলি একটা ফিনিশিং দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, এটা কিন্তু ডিজিটাল এমব্রয়ডারিটা অনেক অনেক সুন্দর। এমব্রয়ডারি পাশাপাশি যে ফুলের একটা নকশা দিয়েছে, লাল টুকটুকে ফুলের পর ফুলের নকশাটা অনেক স্মার্টলি ফিনিশিং দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। এই ড্রেসের ব্যাক পার্টটা তেমন কিছু নেই, ব্যাক পার্ট
ব্যাক পার্টটা ফ্রেশ পাচ্ছেন।
ফ্রেশ পাচ্ছি। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস হচ্ছে পারে, এটা কিন্তু গলাটা ভি পাচ্ছি, ভি গলা পাচ্ছি।
আর এটার ওড়না
হ্যাঁ বন্ধুগণ, এই যে গলাটা দেখেন, গলা ক্যাটাগরি, এটা ভি ক্যাটাগরি পাচ্ছি।
ভি গলা, ভি গলা,
এর পাশাপাশি যে রন্নাটা দেখবো, রন্নাটা কিন্তু অনেক অনেক স্ট্যান্ডার্ড, অনেক গর্জিয়াস একটা রন্না। রন্না কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। তার পাশাপাশি লাল রঙের যে একটা যে সুন্দর যে পাড় বলা যেতে পারে, সেটা ম্যাচিং করা কাজটা, ম্যাচিং করা অনেক অনেক স্ট্যান্ডার্ড একটা কাজ, ফিনিশিংটা অনেক সুন্দর।
ড্রেসের সাথে একবারে ম্যাচিং করে কাজ, একবারে ওড়না, ভিতরে কাজ বলেন ই বলেন সব ফিনিশিং গুলো খুব ভালো এবং কটন, 100% কটন ওড়না।
হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি সালোয়ার ফেব্রিক্স পাচ্ছি।
জি, প্রাইসটাও সেম পাচ্ছেন। আর এটা সালোয়ার পিস পাচ্ছেন।
ফেব্রিক্সটা কিন্তু আড়াই গজ কাপড়ের থাকতেছে, প্রয়োজনে আপনার প্লাজো বানাতে পারবেন কিংবা প্যান্ট ক্যাটাগরি সালোয়ার বানাতে পারবেন।
আর প্রাইসটা
হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসতেছে 3090 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসতেছে
অনলি 3090 টাকা।
Next colour red colour, same product same design, শুধুমাত্র কালার আলাদা।
3090 টাকা। এটার same, হ্যাঁ সেম প্রোডাক্ট, শুধু কালারটা আলাদা আসবে, same design.
Same design, same design, same fabrics, শুধুমাত্র কালার আলাদা।
আমাদের ব্যাকপার্টটা দেখেন,
জি, এর সাথে আর কি পাচ্ছি আমরা? ওড়না,
হ্যাঁ এর সঙ্গে রন্না থাকছে, রন্না ম্যাচিং করা কাজ থাকবে, ম্যাচিং করা কাজে রন্নাটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনটাও অসুন্দর, সুন্দর একটা ম্যাচিং করা কাজ।
অসাম একটা ওড়না আছে। জি, অসাম একটা ওড়না, সেম জিনিস, একবারে সেম, একবারে ম্যাচিংটা অনেক সেম। আর এর সাথে পাচ্ছেন সালোয়ার।
সালোয়ার থাকছে 2.5 গজ কাপড়, প্রয়োজনে প্লাজো কিংবা প্যান্ট কাটা করি।
জি, প্রাইসটাও সেম পাচ্ছেন 3090 টাকা।
সালোয়ার বাদে প্রাইস 3090 টাকা। হ্যাঁ বন্ধু, প্রাইস 3090 টাকা। লাস্ট কালেকশন যেটা আমাদের অফ হোয়াইট কালারটা, ভি গলার অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস, যা প্রত্যেকে পরলে অনেক সুন্দর সুন্দর মানানসই হবে।
সেম প্রোডাক্ট সেম ডিজাইন, শুধুমাত্র কালার আলাদা।
সেম প্রোডাক্টটা সেম ডিজাইন। হ্যাঁ বন্ধু, শুধুমাত্র কালার আলাদা।
জি,
হ্যাঁ এটার সঙ্গে ম্যাচিং করা রন্না পাইতে চাচ্ছি। হ্যাঁ বন্ধুগণ দেখেন রন্নাটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক বড়, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস,
হ্যাঁ বন্ধুগণ, অফ হোয়াইট কালারের উপর যে লাল নকশাটা করেছে অনেক সুন্দর ফুটে উঠেছে।
অনেক গর্জিয়াস।
হ্যাঁ বন্ধুগণ, তার সঙ্গে পাশাপাশি যে স্টোন দ্বারা সম্পৃক্ত করা সালোয়ার। হ্যাঁ বন্ধুগণ, সালোয়ার যে ফেব্রিক্সটা 2.5 গজ ফেব্রিক্স আছে, এখানে প্রয়োজনে আপনি প্লাজো কিংবা প্যান্ট ক্যাটাগরি পায়জামা বানাতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আমরা যারা সদরে আছি তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নওগাঁর বাইরে যারা আছেন তারা যদি প্রোডাক্ট নেওয়ার ইচ্ছুক থাকেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাসময় আপনাদের কাছে এই প্রোডাক্টটা পৌঁছানোর চেষ্টা করবো বা পৌঁছাই দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।